ইতালির ভেনিসে মসজিদে নামাজ নিষিদ্ধ হওয়ায় চার মাস ধরে হাজারো মুসল্লি পার্কে জুমার নামাজ আদায় করছেন। গত চার মাস ধরে ইতালির ভেনিসে প্রতি শুক্রবার এক হাজারেরও বেশি মুসল্লি পার্কে জুমার নামাজ আদায় করছেন। মসজিদুল ইত্তেহাদে নামাজ নিষিদ্ধ করায় এই সিদ্ধান্ত নেওয়া হয়। স্থানীয় প্রশাসনের দাবি, শহরের মধ্যে নতুন কোনো উপাসনালয় ব্যবহার করা যাবে না, এমন আইনের আওতায় এ পদক্ষেপ। তবে মসজিদ কর্তৃপক্ষ এই নিষেধাজ্ঞাকে রাজনৈতিক প্রতিহিংসা আখ্যা দিয়ে আদালতে মামলা করেছে। এর প্রতিবাদে মুসল্লিরা পার্কে নামাজ আদায় অব্যাহত রেখেছেন। স্থানীয় মুসলিম কমিউনিটি বলছে, এই আইন ধর্মীয় স্বাধীনতায় হস্তক্ষেপ করছে এবং ইতালির সংবিধানের উনিশতম ধারা লঙ্ঘন করছে। ভেনিস বাংলাদেশ প্রেস ক্লাবের প্রধান উপদেষ্টা পলাশ রহমান বলেন, মুসলমানদের ইবাদতে বাধা দেওয়ার আইন ভবিষ্যতে ইতালির জন্য লজ্জার কারণ হবে।
আজ অনেক মাস হয়ে গেল ইতালির ভেনিসে আমরা পার্কে নামাজ পড়ছি, কারণ ইটালির যে সভ্যতার সাথে আমরা পরিচিত, এই সভ্যতা বিরোধী একটা আইন করে এখানে আমাদের নামাজের স্থানে নামাজ পড়া স্থানীয় প্রশাসন বন্ধ করে দিয়েছে। আমি মনে করি ইটালির সরকার প্রশাসন যদি এ ব্যাপারে দ্রুত পদক্ষেপ না হয়, এক সময় ইটালির পরবর্তী প্রজন্ম যখন এই ইতিহাস দেখবে যে মুসলিমরা শুধুমাত্র একটা অন্যায্য আইনের কারণে নামাজ পড়তে হয়েছে পার্কে এদিকে সেদিকে, এর জন্য পরবর্তী প্রজন্ম লজ্জিত হবে যে তাদের আগের প্রজন্ম এমন একটা অন্যায্য আইন ইটালির মুসলিমদের উপরে চাপিয়ে দিয়েছিল।